বাড়িতে পিঠে বানিয়ে যতই খাওয়া হোক না কেন, বাপের বাড়ি গিয়ে পিঠে খাওয়ার মজাই আলাদা। এবছরও পিঠে খেতে বাপের বাড়ি যাচ্ছি। ট্রেন থেকে নেমে দেখি প্ল্যাটফর্মের মন্দিরে বড় ঠাকুরের পুজো হচ্ছে। চলো বন্ধুরা, ঠাকুরকে প্রণাম করে আসি। এই মন্দিরে মা কালী, বড় ঠাকুর আর শিব পার্বতীর পুজো হয়। ভক্তরা সবাই পুজো দিচ্ছে, ধূপকাঠি মোমবাতি জ্বালাচ্ছে। বাড়ি পৌঁছেই দেখি মা রান্নাঘরে পিঠে করার জন্য সাজ রেডি করা শুরু করে দিয়েছে। পিঠে করার আগে মা সাজের মধ্যে লবণ আর সর্ষের তেল দিয়ে সাজ ভালো করে পুড়িয়ে নেয়, তাহলে অনেক ভালো পিঠা হয়। মা সাজ রেডি করে দিয়েছে, এবার বোন পিঠা ভাজছে। এবছর কেনা চালের গুঁড়ি দিয়ে পিঠে করা হচ্ছে, তাও অনেক ভালো পিঠা হয়েছে। পিঠার এই গোলাটা মা বানিয়ে দিয়েছে। গোলা দেওয়া হয়ে গেলে একটা সরা দিয়ে ঢেকে রাখতে হবে। আর এই সরাটাকে একটা থালার মধ্যে জল দিয়ে ভিজিয়ে রাখা হয়। 10 মিনিট ঢেকে রেখে জাল দিতে হবে। দেখো বন্ধুরা, কত সুন্দর ফুলকো পিঠা তৈরি হয়ে গেছে, একদম নরম তুলতুলে ফুলকো পিঠা। নলেন গুড় দিয়ে খেয়ে নিলাম সবাই মিলে খুব মজা করে। কিছু পিঠা দুধের মধ্যে ভিজিয়ে রাখা হচ্ছে, কালকে সকালে খাওয়া হবে। তোমরা কে কে চিতই পিঠা খেতে ভালোবাসো কমেন্টে অবশ্যই জানিও। এদিকে আমার মা কুলি পিঠে বানানোর জন্য প্রস্তুতি নিচ্ছে। চালের গুঁড়ি আটার মতো করে মেখে নেওয়া হয়। আমার বাবা মাকে হেল্প করে দিচ্ছে। আমার ভাইপো ছুটে এলো আটা মাখা নেওয়ার জন্য। আটা মাখা দিয়ে ও খেলবে। আমি যখন ছোট ছিলাম আমিও মায়ের কাছ থেকে এরকম করে আটা নিয়ে খেলতাম। তোমরাও কি কোনোদিন এরকম করেছো? এদিকে আমার বরমশাই চা খেতে খেতে পিঠে করতে চলে এসছে। অনেক গুণ আছে মানুষটার। টেনটেনা, আমার ভাইপোর পিঠে বানানো কমপ্লিট হয়ে গেছে। কে কে খাবে এই পিঠা হাত তোলো। এটাই ছোটবেলার মজা, তাই না? মা নারকেল কুড়িয়ে দিচ্ছে। 3টে নারকেল ভাঙা হয়েছে কুলি পিঠে করার জন্য। এদিকে বাবা ডিনারের জন্য মাংস রান্না করা শুরু করে দিয়েছে। আমার ভাইয়ের বউ সব কিছু রেডি করে দিয়েছে। আলু দিয়ে চিকেনের ঝোল হবে। আমার বাবা অনেক ভালো রান্না করতে পারে।
খেজুরের গুড় আর নারকেল দিয়ে মা পুলি পিঠার জন্য পুর বানিয়ে দিল। বোন আর আমি পিঠা করতে বসে গেলাম। পুলি পিঠার ডিজাইন আমি অত ভালো পারি না, তাও তোমরা দেখো তো কেমন হয়েছে, কমেন্টে অবশ্যই জানাবে কিন্তু আমার পুলি পিঠার ডিজাইনটা কেমন হলো। কিছু পিঠা ভাপে সেদ্ধ করে নেব আর কিছু তেলের মধ্যে দিয়ে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে সবাই মিলে মজা করে গরম গরম পিঠা খেয়ে নিলাম। আমার কাছে ভাপা পিঠা থেকে এভাবে ভেজে নেওয়া পুলি পিঠাই বেশি ভালো লাগে খেতে। পরের দিন সকালবেলা ছাদে গিয়ে দেখি বাবা এই ককটেল পাখি দুটোকে রোদে রেখেছে। এদের খুব শীত লাগছে তাই রোদে রেখেছে। পাখির ঘরে আরও অনেক পাখি আছে। চলো এবার বাবার ছাদ বাগানের গাছগুলোকে দেখে আসি। সব গাছের যত্ন বাবা নিজেই করে। লেবু গাছের কাটিং করে দিল। দেখো তোমরা বাবার মালটা গাছে কত ফল এসছে, গাছ একদম ভরে গেছে। ড্রাগন ফলের গাছগুলোও অনেক বড় হয়ে গেছে, মনে হচ্ছে এই বছরই ফল হবে। বর্ষাকালে ড্রাগন ফল গাছে ফুল ফোটে। টবের লাল পেয়ারা গাছে ফুল ফুটেছে। টবে লাগানো একটা চাইনিজ জাম গাছ আছে, সেই গাছেও ফুল ফুটেছে। জাম হলে তোমাদের অবশ্যই দেখাবো। এর জামগুলো নাকি সাদা সাদা হবে। এবার সবাই মিলে ঠান্ডা ঠান্ডা দুধে ভেজানো চিতই পিঠা খাবো। তোমরা এবছর কী কী পিঠা খেলে কমেন্টে জানিও। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করে দিও। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার ফিরে আসবো কোনো নতুন ভিডিও নিয়ে। টাটা।